একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া কাসেমিয়া শাহী মুরাদাবাদ। সেই মুরাদাবাদ জামিয়ার সম্মানিত মুহতামিম, উত্তরপ্রদেশ জমিয়ত উলামা ইসলামের আমির। আজকে একটি পরিচয় আপনাদের কাছে বলি। আপনারা জানেন বাবরি মসজিদ সম্পর্কে, যেই বাবরি মসজিদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, ইমানের সম্পর্ক রয়েছে। যেই বাবরি মসজিদকে শুধু শহীদ করা হয়নি, বাবরি মসজিদকে সামনে রেখে হাজার হাজার তৌহিদি জনতাকে নির্মমভাবে শাহাদাত বরণ করতে বাধ্য করেছে। সেই বাবরি মসজিদের পক্ষে এবং সেখানের মজলুম মুসলমানদের পক্ষে যিনি বাদী হয়ে মামলা দায়ের করেছেন, লড়ে যাচ্ছেন, তিনিই হলেন আজকের আমাদের যে অতিথি আওলাদে রসুল এখানে বসে আছেন। হযরত এখনই বয়ান করবেন। হযরত অনেক লম্বা কথা বলবেন না, মুখতাসার কথাই বলেন। আমরা হযরতের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনব। এর আগে এই যে আমরা স্টেজ, আমরা শুধু এতটুকু অনুরোধ